গাইস, এই ইউটিউবারটার সামনের প্লেয়ারটা আমি, তো আমার ক্যাম্প থেকেও দেখেন আমি এখানে ইউটিউবারটাকে নক করে দিই, তো তার ক্যাম্প থেকেও দেখেন।
बात नहीं भाई, मारो, बारी है भाई, बारी।
दाई गुरु
আর এই ইউটিউবারের টিমে কিন্তু আরেকটা ইউটিউবারও ছিল, সে আমাকে জিপ লাইনে থাকা অবস্থায় নক করে দেয়। এখন আমি কি এর বদলা নিতে পারবো? চলেন চেষ্টা করি। তো এর কিছু সময় পর আমি ছিলাম বিমা শক্তিতে, দুইজন ইউটিউবারই কিন্তু জিপ লাইন ধরে বিমা শক্তিতে আসছিল।
तो दर्द दे दे दर्द दे।
बंदा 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 बंदा।
আমি এখান থেকে প্রথমে একটা ইউটিউবারকে নক করে দিই, তো তার ক্যাম্প থেকেও দেখেন।
एक ही बंदा ছেষট্টি।
दो भाई दो,
अरे मुन्ना अच्छा खेल रहा है।
এরপর সামনে আরেকটা ইউটিউবারকেও হেডশট দিয়ে দিই, আর ওই ইউটিউবারটা কিন্তু আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দেয়।
आ जाओ भाई मुन्ना भाई।
डैमेज है, डैमेज है ओए।
তাই
फोर्टीन
এখন আমার এই ছিল, ওরা দুজনেই রাশ করতেছে। আমি এখান থেকে একটা পজিশন নেওয়ার চেষ্টা করি।
দেখি।
এখানে পিংটাও একটু খারাপ ছিল, এরই মধ্যে কিন্তু ইউটিউবারটা টিমমেট রাশ করে দিছে।
ওই ক্লিয়ার দুইটা আছে, একটা ওয়ালফ আর একটা হচ্ছে এমনি।
আমি এখান থেকে এমপি ফোরটি দিয়ে নক করে দিই, এরপরে ওই ইউটিউবারটাকেও হেডশট দিয়ে নক করে দিই, তো তার ক্যাম্প থেকেও দেখেন।
एक तो पैरा पे ले।
रिवेंज ले लिया भाई मुन्ना भाई ने।
এরপর আবারও কিন্তু ইউটিউবারটা রিভেঞ্জ নিতে চলে আসে। এখান থেকে প্রথমেই একটাকে এমপি ফোরটি দিয়ে নক করে দিই, আর ইউটিউবারটা আমার সামনে আছে।
बहुत खतरनाक खतरनाक यार, ऊपर से नीचे से यार
আমি এখন রাশ করতেছি, আপনারা চাইলে এর ভিতর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন।
ऊपर से भी मार पड़ रहा है।
তো ফাইনালি তাকে আবারও নক করে দিই, তো তার কাছ থেকেও দেখেন।
चला नहीं जा रहा भाई मेरे को, बहुत खेल लिया यार।
अरे।